আজকে ছিল একটা বিশেষ দিন। প্রথমে কোনো প্ল্যান ছিল না, কিন্তু হুট করেই বন্ধুবান্ধবদের সঙ্গে একটা প্ল্যান হয়ে গেল, তাই আমরাও ঘুরতে গেলাম। আমিও রেডি হয়ে নিলাম চটপট করে। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো ভিডিওটাতে। আমি রেডি হয়ে গেছি। রাস্তায় যখন গেলাম দেখলাম যে প্রচণ্ড ভিড় এদিন, যেহেতু একটা বিশেষ দিন ছিল প্রচুর পরিমাণে ভিড় ছিল রাস্তার মধ্যে। এই দেখো, দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো যাই হোক, ভিড়ে ঠেলাঠেলি করে আলটিমেটলি একটা অটো পেলাম। অটো ধরে চলে গেলাম আমার গন্তব্যে। কোথায় যাচ্ছি চলো দেখাই তোমাদেরকে। এই যে চলে এসেছি আমার গন্তব্যে। বুঝতেই পেরে গেছো যে এটা ঠিক কোথায়। হ্যাঁ, এটা হচ্ছে south city mall. South city মলে এদিন আমরা গেছিলাম ঘুরতে যাওয়ার জন্য। শুধু ঘুরলাম না, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। এই দিন যেহেতু একটা বিশেষ দিন ছিল, সাউথ সিটি মলে বেশ সুন্দর করে সাজিয়েছিল সাউথ সিটি মলটা। ভেতরটাতে নিয়ে যাই তোমাদের, ভেতরটা দেখো। প্রচণ্ড ভিড় ছিল এদিন সাউথ সিটি মলে। অন্যান্য দিনও ভিড় থাকে, তবে এদিন যেহেতু একটা বিশেষ দিন ছিল প্রচণ্ড ভিড় ছিল। আচ্ছা, তোমাদেরকে বলি আজকে কি ছিল। এটা হলো পয়লা বৈশাখের দিন, আর যেহেতু পয়লা বৈশাখ ছিল খুব সুন্দরভাবে সাউথ সিটি মলটাকে সাজিয়েছিল। এখানে একটা বিশেষ আর্ট করেছিল ওরা, তো সেইটার সামনে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে মানুষজন তারা সেলফি তুলছিল, ছবি তুলছিল। ভিডিওতে তোমাদেরকে আমি এটা দেখানোর চেষ্টা করলাম। তো ধীরে ধীরে এবার ওপরে ওঠা যাক। আমাদের যেটা গন্তব্য ছিল যে ফুড কোর্ট, হ্যাঁ খাওয়ার জন্যই গেছিলাম এই বিশেষ দিনটাতে পয়লা বৈশাখ উপলক্ষে। তো যখন আমরা ফুড কোর্টে পৌঁছলাম দেখলাম যে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল এখানেও। কিন্তু অন্যান্য দিন এখানে বসার জায়গা পাওয়া যায়, কিন্তু এই দিন আমাদেরকে গিয়ে রীতিমতন খুঁজতে হলো বসার জায়গা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। আমরা সেই সময় একটু সাউথ সিটি মলটা ঘোরাঘুরিও করে নিলাম। তারপর ফুড কোর্টে গিয়ে ফাইনালি একটা বসার জায়গা পেয়েছিলাম। দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় ছিল এদিন ফুড কোর্টে।
তো যাই হোক, ফাইনালি একটা বসার জায়গা অ্যারেঞ্জ করা সম্ভব হলো। এরপর চলে গেলাম খাবার অর্ডার দিতে। কী কী খাবো প্রথমে কিছুই ভাবিনি, তারপর যা যা কাউন্টারের মধ্যে দেখতে পেলাম সেখানে গেলাম, তারপর যেটা যেটা মনে হলো অর্ডার দিল। কী কী অর্ডার দিলাম আমরা দেখাবো তোমাদেরকে। তো ফাইনালি এবার আমরা খাবারটা অর্ডার দিতে যাচ্ছিলাম। আজকে যখন গেলাম তখন দেখলাম যে প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রত্যেকটা কাউন্টারেও লাইন ছিল, তো আমাদেরকেও বেশ খানিকটা লাইনে দাঁড়াতে হয়েছিল। আর যেহেতু এদিন পয়লা বৈশাখ ছিল, অনেক খাবারের স্টকই কিন্তু ওদের অলরেডি শেষ হয়ে গেছিলো। আমরা অনেকটা রাত করেই ওখানে পৌঁছেছিলাম। তো মোটামুটি আমরা এখান থেকে কি কি পেলাম কাউন্টার থেকে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা মোমোমিয়া থেকে অর্ডার দিলাম, আরও একটা কাউন্টার ছিল, ওখান থেকেও আমরা খাবার অর্ডার দিয়েছি। তো ওরা বললো দশ পনেরো মিনিট অপেক্ষা করতে হবে, তারপর খাবারটা ওরা সার্ভ করবে। তো দশ পনেরো মিনিট আমরা অপেক্ষা করলাম, তারপর চলে গেলাম খাবারটা আনতে। দেখো আমি কি কি অর্ডার করেছিলাম সেদিন। সেদিন chicken momo, dim sum, chicken soup আর ছিল প্যান ফ্রাইড মোমো। এটা একটা অর্ডার করেছিলাম। আর ফিশ ফ্রাই খেতে খুব ভালো লাগে, ফিশ ফ্রাইটাও অর্ডার করেছিলাম, যদিও সেটা অন্য আর একটা দোকানে। তো এরপর খাবারটা নিয়ে আমরা যে জায়গায় বসেছিলাম সেখানেই চলে গেলাম। বেশ ভালো ছিল কিন্তু ওদের খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। এই যে ফিশ ফ্রাই, যেটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, বাইরে যখনই বেরোই মোটামুটি ফিশ ফ্রাইটা খাওয়ার চেষ্টা করি। আর ওদের ওখানেও যেহেতু ফিশ ফ্রাই অ্যাভেলেবেল ছিল, ফিশ ফ্রাই নিয়ে খেলাম, বেশ টেস্টি ছিল এটা। তো খেতে খেতে অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি ফুড কোর্টটা ফাঁকা হতে শুরু করেছিল, ভিড় অনেকটাই কমে আসছিল। আমরা যখন গেলাম ততটা পরিমাণে যে ভিড় আমরা দেখলাম, দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। যেহেতু রাতও অনেকটা বাড়ছিল, তো অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল ফুড কোর্টটা। আর সাউথ সিটি মল সেটাও কিন্তু ইতিমধ্যেই ফাঁকা হতে শুরু করেছিল, ছবিতে দেখাই তোমাদের।
দেখেই বুঝতে পারছো, প্রথমে ঢোকার সময় যে ছবিটা তোমাদেরকে দেখিয়েছিলাম সাউথ সিটি মলে সব দোকান খোলা ছিল, অনেক ভিড় ছিল, কিন্তু যতই রাত বেড়েছে দোকান সমস্ত বন্ধ হয়ে গিয়েছিল আর অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছিল সাউথ সিটি মল। যেহেতু আমাদেরও অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো খাওয়া দাওয়া করে এরপর বাড়ি ফেরার পালা। আমরাও টুকটুক করে বাড়ির পথে রওনা দিলাম। আজকের মতন এখানেই শেষ করলাম। নতুন কোনো ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, টাটা।